DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের মঙ্গলপুর আদিবাসী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে রবিবার অনুষ্ঠিত হল মৎস্য সমবায় নির্বাচন। মোট ছটি আসনে প্রার্থী পদে লড়ছেন বিভিন্ন দলের প্রার্থীরা। এই ছটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসেরই রয়েছে বারো জন প্রার্থী, বিজেপি দিয়েছে ছজন প্রার্থী ও বামেদের রয়েছে ছজন প্রার্থী। নজর কেড়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। জানা গিয়েছে, দলের অভ্যন্তরীণ কোন্দলের জেরে দুই গোষ্ঠী প্রার্থী দেওয়ায় তৃণমূলের প্রার্থীর সংখ্যা দাঁড়িয়েছে বারো। তবে সকাল থেকে ভোট প্রক্রিয়া চললেও কোনো অশান্তির খবর মেলেনি। নির্বাচন ঘিরে কুশমন্ডি থানার পক্ষ থেকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। এই বিষয়ে তৃণমূল অঞ্চল যুব সভাপতি গৌতম সিং বলেন, ভোটের ফলে বোঝা যাবে আসল তৃণমূল কারা।
আমরা তৃণমূল কংগ্রেসেই আমরা প্রার্থী দিয়েছি।
আচ্ছা।
আর আপাতত এখন পর্যন্ত যা ভোট হচ্ছে তাতে শান্তিপূর্ণই ভোটটা হচ্ছে। তো আটাত্তরটা ভোটার আছে। তার ব্যবস্থা যাতে পুলিশি ব্যবস্থাটা মোটামুটি ভালোই দেখতেছি, ভালোই আছে।
আমরা
টোটাল বারোটা প্রার্থী
চিহ্নিত
ভোটাররাই চিহ্নিত করে নেবে যে কারা আসল প্রাণ নাই।
হুম।
বহিরাগত লোকজন নিয়ে আসে, জমায়েত করে রাখছে।
কারা নিয়ে এসছে?
যারা বলতেছে আমরা টিএমসি, তারা নিয়ে এসে রাখছে।
হুম। আপনারাও তো তৃণমূল, ওরাও টিএমসি, আচ্ছা।
আমরাও তৃণমূল, ওরাও তৃণমূল। হ্যাঁ, ওরা এখন যারা ভোটার নয় বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন শয়ে শয়ে লোক নিয়ে এসে জমায়েত করে রাখছে।
হুম। হুম।
জানি না ছাপ্পা ভোট করতে পারে। দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে যেন এখানে কঠোর নিরাপত্তার ব্যবস্থা যেন থাকে।
হুম।
এ বিষয়ে কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি করিমুল ইসলাম জানান, যারা আগে নির্দল হিসেবে নমিনেশন জমা করেছিলেন, এখন তারা বলছেন তৃণমূল।
শান্তিপূর্ণভাবে হচ্ছে।
হুম।
আপনারা জানেন যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তাই এখানে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের যে ছয়জন প্রার্থী আছে সেই ছয়জনে বিপুল ভোটে জয়যুক্ত হচ্ছে, এটা নিশ্চিত।
ঠিক আছে।
কোথার থেকে ছয়জনের প্রার্থী হলো? তৃণমূল তো ছয়জনের প্রার্থী আছে, আর কিসের? তারা তৃণমূল যদি দাবি করে তাহলে তাদের ব্যালট নমুনাটা দেখা হোক। তারা যে চোট বিছিয়েছে, যাদের নেতৃত্বে যে সমস্ত লিডার ওখানে বসে আছে, তারা একটা তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ টাঙ্গাক দেখি। কেন টাঙায়নি ফ্ল্যাগ? কেন তারা ব্যালট নমুনায় তৃণমূল কংগ্রেস লিখতে পারছে না? কেন নির্দল লিখছে? তাদের যে নমিনেশন সাবমিট করেছে সেই নমিনেশন পেপারে যে রেজিস্টার আছে সেখানে কেন তারা নির্দল লিখেছে? কিসের তৃণমূল?
অন্যদিকে জেলা বিজেপির সম্পাদক তাপস চন্দ্র রায়ের অভিযোগ, ভোটের দিনও তৃণমূল মিছিল করেছে, তবে নিরপেক্ষভাবে নির্বাচন হলে আমরা বিপুল ভোটে জয়ী হব।
ভোট মানেই একটা লড়াই থাকেই, কিন্তু পশ্চিমবঙ্গ ভোট মানে এখন একটু অন্য ধরনের লড়াই।
হুম। আচ্ছা।
আপনারা জানেন আজকের দিনেও বংশীহারি সমবায় সমিতির ভোট হচ্ছে, সেখানে ভোট চলাকালীন আমাদের ভারতীয় জনতা পার্টির যে মণ্ডল সভাপতি ছিল বিশ্বজিৎ রায় এবং তার শীতলদা আমাদের ছিল, তাদের উপর আক্রমণ করে, আতর্কিত আক্রমণ করে টিএমসির হারমাদ বাহিনী।
আচ্ছা।
তো সেটা একটা উদাহরণ আজকের দিনে দক্ষিণ দিনাজপুর জেলায় একটা উদাহরণ। পাশাপাশি আজকের দিনে কুশমন্ডিতেও আজকে এই মঙ্গলপুর মৎস্য সমবায়ের ভোট হচ্ছে বা চলছে, এখনও পর্যন্ত দেখা যাচ্ছে ঠিকই আছে, কিন্তু এরই মাঝখানে একটা বিষয় যেটা কিছুক্ষণ পূর্বে দেখা গেল যে টিএমসির আজকের নির্বাচনের প্রাককালে প্রাককালে ওনারা স্লোগান দিয়ে রাস্তায় মিছিল করছে। তো এখানে বোঝা যাচ্ছে তারা কী ধরনের পরিবেশ চাইছে, কী ধরনের পরিবেশ বানাতে চাইছে। এবং সবথেকে মজার জিনিস যে টিএমসির সাথে টিএমসির লড়াই তারা নিজেরাই করছে, মুখের কথা না, প্র্যাকটিক্যালি তারা ছয়জনের বিরুদ্ধে ছয়জন প্রার্থী দিয়েছে। তো ভারতীয় জনতা পার্টি লড়াই, ভারতীয় জনতা পার্টির লড়াই এই অপশক্তির বিরুদ্ধে। তা আমরা প্রার্থী দিয়েছি, আশাবাদী আমরা অবশ্যই যাতে ভারতীয় জনতা পার্টির ছয়জন প্রার্থী যেতে এবং শারীরিকভাবে পরবর্তীকালে দেখা যাবে, রেজাল্টের পর বাকিটা দেখা যাবে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.